দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সেতাবগঞ্জ হাট থেকে। আর এটি বোচাগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে সোমবার, আর আজকে ছিল সোমবার দশ জুন দুই হাজার চব্বিশ। আমদানি কিন্তু ভরপুর হয়েছে ষাঁড় গরুর, আর চলছে কুরবানির জমজমাট কিন্তু কেনা বেচা। এবং আমরা কিন্তু যে জায়গায় রয়েছি এটা হচ্ছে একদম অফ সাইড, ফাঁকা জায়গায়, যেহেতু আপনারা সাইজগুলো ভালো মতো বুঝতে পারেন তার জন্য কিন্তু এই সাইড এই সাইডে রয়েছি। এইখান থেকে এই যে দুইটা গরু দেখছি, এই দুইটা গরু সম্ভবত দাম চলছে। এই যে এই দুইটা। আসসালামু আলাইকুম ভাই। ভাই কোথা থেকে এসেছিল?
ভৈরব থেকে আসছিল।
ভৈরব। ভৈরব, ও আচ্ছা আচ্ছা। কয়টা দাম চলছে? দুইটা? এই দুইটা, এই দুইটা কত কত বলছেন? একশো আশি বলা হয়ে গেছে অলরেডি, একশো আশি। কেমন টার্গেট আপনাদের, মানে কতর মধ্যে কত, সর্বনিম্ন কত সর্বোচ্চ কতর মধ্যে কিনবেন?
এ আশি পঁচাশি, এক লাখ পাঁচ, আশি
আশি পঁচাশি এক লাখ এক লাখ পাঁচ এর মধ্যে।
জি জি,
কতগুলো টার্গেট ছিল কেনার?
ছয় সাতটা।
ছয় সাতটা। এখন পর্যন্ত হয়েছে?
না হয়েছে না,
হয় নাই। কেন হয় নাই বলেন তো? দাম কেমন মনে হচ্ছে?
দাম চাচ্ছে না।
দাম ছাড়তেছে না, মানে ব্যাটে বলে এখনো হয় নাই, যার কারণে এখনো কেনা হয় নাই।
না জি না।
আচ্ছা, তাহলে এই দুইটা কত চেয়েছেন লাস্ট কত চেয়েছেন?
দাম চাইছি চল্লিশ।
চল্লিশ। এত বেশি চাইলে কিভাবে হবে? চল্লিশ চাইছে আর বললেন আশি। দুই লাখ চল্লিশ আর এক লাখ আশি জোড়াটা। আর এই জোড়াটা কত বললেন? আড়াইশো চাইছে। কত বলছেন? দেখি ঠেলে দেন। আড়াইশো আর দুইশো পাঁচ এই জোড়াটা,
ধর ধর।
আড়াইশো আর দুইশো পাঁচ। এই যে এখানে দেখছি দুইটা। কত কত বললেন আতার ভাই? কত বললেন? পাঁচ বলছেন। আর আপনারা কত চেয়েছেন? শেষে দুইশো তিরিশ। উনি তো বললো তিরিশ। উনি জানে না কার গরু, গরু আপনার না? আড়াইশো চাইছে, দুইশো তিরিশ পর্যন্ত হলে বিক্রি করবে। এই দেখছেন এই জোড়াটা।
এখানে আরো একটা দেখছিলাম, দেখা দেখি চলছিল, দেখছেন এই যে ষাঁড় গরুটা। কত চাইছেন?
একশো পনেরো চাইছি ভাই।
কেন এত বেশি চান?
হ্যাঁ ভাই, লস হচ্ছে ভাই,
লস হচ্ছে ভাই, কথা সত্য, হাঁচা না মিছা?
বিশ্বাস করেন লস হচ্ছে।
এই পাশে।
লস হচ্ছে, কিন্তু লস করে তো দেন নাই আর।
হ্যাঁ, এই ঘরটার ঘরটার পূব পাশে নব্বই বলছি, নব্বই।
হ্যাঁ, আর নব্বই বলছেন, আর একশো পনেরো দাম চাইছেন।
হ্যাঁ, এই ঘরের পশ্চিম পাশে ঘরটায় যে গরু বাঁধে ঘরটা পূব পাশে।
পনেরো এবং নব্বই, এই যে দাম চলছে এইটা।
হ্যাঁ হ্যাঁ, ঘর
এই কি হচ্ছে না, কিছু বলেন, কিছু বলেন।
এলে কি চাইছেন বলে রে?
নাই লোক।
কত গল্প তো তোমার গরু বেচিবেন আমারটা গরু বেচেন। এই এখনো বি ওরা কোন গরু চাই দিলে এলে গরু না, এলে দশের আর বারো গরু হ্যাঁ হ্যাঁ
ভাই, ভাই দিনি ভাই, রাগ গুসা করে ভাই, তোর সাথে রাগ গুসা করলো দাম চাইবে না আমরা।
তো দে।
না ভাই, পাই।
আচ্ছা পাইনে সত্তা যা এলে হ্যাঁ, লাস্ট বলে দিছি বিরানব্বই।
কত বললেন, কত বললেন? কত কত? বিরানব্বই। আর কত চাচ্ছে?
ওরা দশ চাচ্ছে, দশ।
দশ, দশ এবং বিরানব্বই। এই যে দাম চলছে এইটা।
হ্যাঁ চলেন এখানে চলেন, এলে থাকলে জাম এরা বেশি ইয়ে করবে।
এখানে থাকলে দাম ছাড়ে না। কত দিয়েছিলেন? এটা আশি মনে হয়।
হ্যাঁ, না না বাড়াই, ওরা দাম না ছাড়লে বাড়াই, দাম চাইলে না।
বাড়াইছেন নাকি কিছু? আর দাম ছাড়ে না। কত ধরে রাখছে?
তিরিশ লাস্ট।
তিরিশ। এত টাকা ডিফারেন্স, আশি আর তিরিশ মানে পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ দেখছি এক লাখ আশি এবং দুই লাখ তিরিশ।
দাম নাই।
এখানে আরো একটা দেখা দেখি চলছে।
একদম একদম চাই, একদম চাই, একদম চাই। কোটা বাংলা বছর।
কত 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 বললেন? এক লাখ।
হ্যাঁ,
এটা এটা আর কত কত চাইছে? চাওয়া দাম একশো দশ আর এক লাখ দাম বলা হয়েছে। এ দেখেন
আবার বিক্রি করতে
এটা দাম চলছে। কত কত বলছেন ভাইয়া, কত বলছেন এটা?
পনেরো।
পনেরো। আর কত চাই ওনারা? পঁচিশ। পনেরো এবং পঁচিশ দাম চলছে এইটা।
কি হয়ে গেছে? হয়ে গেছে, দেন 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 দেবো দেন। হয়ে গেছে হয়ে গেছে। এই যে এই দুইটা মোটামুটি বিক্রি হয়ে গেল। কয়টা? দুইটা বকনা।
হ্যাঁ দুটা।
কত কত দিলেন?
উনিশ।
এক লাখ উনিশ জোড়া। এক লাখ উনিশ হাজার টাকায় এই জোড়াটা হলো। দেখি সরা দেন দেখি। এক লাখ উনিশ এই জোড়াটা, এক লাখ উনিশ। আচ্ছা ভাইজান, তাহলে টোটাল কয়টা কিনলেন? পাঁচটা কিনলেন। পাঁচটা গরু কিনে তো ট্রাক ভাড়াটা একটু বেশি হয়ে যাবে।
ঠিক আছে, অসুবিধা নেই, পাঁচ টাকা
আচ্ছা, ট্রাক ভাড়া করা হয়েছে, কথা চলছে, এখনো ফাইনাল হয় নাই।
তা করবো।
আচ্ছা, আর দু চারটা কিনতে পারলে ট্রাক ভাড়াটা একটু সেভ হইতো আর কি হয়তো বা। আচ্ছা, কেমন পেয়েছেন সব মিলিয়ে? মোটামুটি ভালো। বাকিটা কেনা বেচা করার পরে বোঝা যাবে আর কি। আচ্ছা, তাহলে ওই দুটো হলো কত বললেন?
এক লাখ উনিশ।
এক লাখ উনিশ।
হুম এটা এটা
আচ্ছা, আর এই এই ওটা কত হলো? এটা কত হলো ভাই?
এটা এক এক লাখ সাড়ে বাইশ।
কত?
এক লাখ সাড়ে বাইশ।
এক লাখ সাড়ে বাইশ।
সাড়ে বাইশ।
এক লাখ সাড়ে বাইশ। আরও পাঁচ হাজার টাকা এক্সট্রা খরচ হবে, হবে না? পাঁচ সাড়ে বাইশ মানে সাড়ে সাতাশ পড়ে যাবে। আচ্ছা, তার পাশে এটা
এই দুটো হয়েছে দু লাখ তেরো।
দু লাখ তেরো। দু লাখ তেরোতে এই দুইটা, তাহলে মোটামুটি হলো পাঁচটা।
পাঁচটা।
আর কিনবেন নাকি শেষের দিকে? শেষের দিকে তাহলে এই পাঁচটাই নিয়ে যাবেন। এই প্রথম আসছেন? আচ্ছা, মোটামুটি এলাকার একটা দামের আইডিয়া নিয়ে আসছিলেন তো? ওখান থেকে এখানে কেনা গেছে দু চার কিছুটা হলো। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। দাদার ভাই, কেমন আজকের বাজার কেমন গেল?
বাজার তো কম আছে, যেভাবে কিনলো ওদের তো খরচ বাদ দিয়ে এমনি পাঁচ সাত হাজার টাকা টাকার
থাকার কথা, বাকিটা কেনা বেচা পরে বোঝা যাবে। আর আপনাদের কেনাকাটার সাথে আছেন, একটু মোবাইল নাম্বারটা দেন আমাদের।
অবশ্যই। Zero one seven one double six three five four two four.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা ভাই, কি আজকের বাজার কেমন? আপনারা তো বিক্রি করলেন, দাম কম কমে দিচ্ছেন তাই নাকি?
কম একটু দাম কমেই দিচ্ছি। কালকে বাজার হ্যাঁ সত্যি ভাই, বাজার একটু ড্যাম ড্যাম।
হাঁচা কথা না মিছা কথা? সত্যি কথা। আচ্ছা ওকে। তো দর্শক।